আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি পাবনা জেলার চাটমোহর উপজেলার পার্শ্বডাঙ্গা ইউনিয়নের আপনার তিকশির বিল এলাকায়। এখানে ধান কাটার মৌসুম চলছে এবং লেবার যারা আছে তারা ধান কাটছে এবং ধান কাটার এক মুহূর্তে যখন দুপুর হয়েছে তখন তারা কিন্তু লাঞ্চ করছে এবং যারা কঠোর পরিশ্রম করে এই ধানগুলো কাটছে এবং তারা কী ধরনের খাবার খাচ্ছে সেগুলো আমি দেখার চেষ্টা করব। এখানে এই মুরব্বী অলরেডি খাওয়া শেষ করলো, উনি কিন্তু হচ্ছে আম দিয়ে আর ছাতু খেলেন। ছাতু ছাতুটা তো হচ্ছে গম গম থেকে হয়। তারপরে এখানে অনেকেই আছেন খাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছি। ভাই, পান্তার সাথে কি আছে?
কাঁচামরিচ, পেঁয়াজ।
কাঁচামরিচ, পেঁয়াজ। তাতে এই কাঁচামরিচ পেঁয়াজ পান্তা খাওয়ার পরে বুঝছেন যে কোট মানে কঠোর পরিশ্রমটা করেন, শক্তি কি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, পান্তা ভাতেই তো ভিটামিন।
তাই
পান্তা না খালি পরে কাজ করার জন্য গরম খায়।
তাই না? মানে যে পরিশ্রম, আমার এই ভাই কিন্তু পাতিলে বসে পড়ছে। উনি বাসার থেকে ভাবি কি প্লেট দেয় নাই?
প্লেট আছে দুটি নিয়েছি প্লেট।
ও মানে কিন্তু প্লেট নাই নাই পাতিলেই খাওয়া শুরু করছেন।
আর পাতিলে হ্যাঁ, সকালে এটি খাই।
সকালে কি এটাই খাইছেন? মানে সকালে খাওয়ার পরে রেখে দিছিলেন, ওইটা আবার এখন খেলেন?
হ্যাঁ, পাতিলে ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
ও
আবার কেউ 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 কুশিলুর গুড় দিয়ে খাচ্ছে।
আচ্ছা, বিভিন্ন জন কাঁচামরিচ, পান্তা, পেঁয়াজ। ভাইজান কি অবস্থা?
ভালো, কাঁচামরিচে খুব স্বাদ।
কাঁচামরিচের স্বাদ না?
হ্যাঁ,
আমরা তো কাঁচামরিচ পান্তা খাই ভাই। আমার চাচা একদিন গুড় খায় ভাই, একদিন তিরিশ কেজি
হ্যাঁ, একদিন খুব খায়
এই জানাই জানাই জান গুড় পান্তা মাখাই।
না, উনি ওই যে আম দিয়ে পান্তা, আম দিয়ে পান্তা, পান্তা খাচ্ছে, আম দিয়ে খাচ্ছে।
এলাকে গুড় খায় একটি।
আমার মনে হয় বুঝছেন, আমরা বিভিন্ন সময় ভালো খাবার খাই, কিন্তু মানে যখন পরিশ্রম করি তখনই আমার মনে হচ্ছে যে পান্তা খায় কি এই পরিশ্রম, আমার মনে হয় একটু ভালো খাওয়ার দরকার নাকি?
গরম লাগে ভাই, গরম ভালো খাওয়া তো দরকারই, কিন্তু পাই কোনে,
হ্যাঁ
ভালো খায়, গরম লাগে।
না তা ঠিক, এত পরিশ্রম করে কি পেটের ভাতটা যদি না হয় তাহলে কি হলো? হ্যাঁ, আগে খাওয়াটাই।
বাবু কোনে এত কষ্ট করার পরও ঠিক মতন আমরা মজুর হয়নি।
কি খাইছেন আপনি? খাইছেন ভাই? খাইছেন?
হ্যাঁ, যে খাচ্ছে পান্তা, এই যে এই যে গুড় আছে, পান্তা আর আম
কই দেখি। আহ আর পান্তা আম পেঁয়াজ,
পাতা পানি কে
বেশ।
এটা কি সকালে খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সকালে।
সকালে খাই রেখে দিছিলেন।
হ্যাঁ,
আর ওই যে ভাই তো পান্তা দিক হচ্ছে আম খাচ্ছে না দেখি?
আম দেয় গুড়।
আম, বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখানে এই যে ছোট ভাই,
ও ভাই, একদম ভাঙা কল খুলতেছে ওরা দুজন।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তাহলে কি কি দিয়ে নিয়ে আসছেন বাবুজি?
পটল ভাজা, পটল ভাজা।
হ্যাঁ, পটল ভাজা, বাহ সুন্দর তরকারি।
কি গো
দেখেন কি জায়গা, কি বাতাস।
এই যে দেখেন জায়গাটা কত সুন্দর, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে বসে খাওয়া দাওয়া করছে, আর এদিক থেকে ধান কেটে নিয়ে আসছে, এবং এই দিকে দেখেন ধান কাটার পরে এই গাড়িতে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দুপুর তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আপনারা
আমরা এখানে খাওয়া দাওয়া হয়নি, ধান নিয়ে বাড়ি যাবো, দিয়ে ভাত খাবো।
বাড়িতে খাবেন?
হ্যাঁ।
আপনি তো বাড়ি যেতে পারেন, ওরা তো বাড়ি যেতে পারে না,
না, পাটিরাতে বাদ যাই পরে আমরা তো বাদ যাবো এখন, গাড়ি চলে গেলে পরে বাদ যা খাবো।
বাড়িতে খাবেন না? না, আপনার এই গাড়ির নাম কি?
হ্যাঁ, এই গাড়ির নাম হলো বিলি গাড়ি।
বিলি গাড়ি।
হ্যাঁ,
গাড়ির পিছনে হলো দেখতেছি ট্রাকের চাকা, সামনে হচ্ছে ইয়ে টিলার।
ডিলার। হ্যাঁ হ্যাঁ, ভালোই টানি।
ভালোই টানতে পারে না?
আরে কেদোটা তো আমরা কিছু মানে না, আবার চলে যাই।
বাহ, ও সুন্দর। এই যে আমার এক ভাইজান এই যে গাড়ি নিয়ে এখন ধান, হ্যাঁ হ্যাঁ ই করতেছে।
সবুজ দেখবি নি।
এই যে দেখেন। যাই হোক, এতক্ষণ আপনার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।